নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় চীন বনাম আমেরিকা, ফাইটার জেটের লড়াইয়ে কে এগিয়ে? বিশ্বব্যাপী অত্যাধুনিক যুদ্ধবিমানের চাহিদা এখন প্রায় সব দেশের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যাধুনিক যুদ্ধবিমানের ক্ষেত্রে এখন পঞ্চম প্রজন্মের বিমান তৈরির কাজ চলছে। ভারতেরও এই ফিফথ জেনারেশন ফাইটার জেটের প্রয়োজন রয়েছে। ভারতকে এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট দিতে আগ্রহ দেখিয়েছে রাশিয়া এবং আমেরিকা। ফিফথ জেনারেশন ফাইটার জেট প্রস্তুতকারীদের মধ্যে এগিয়ে রয়েছে চীন, রাশিয়া, আমেরিকা এবং ফ্রান্স। আরও কয়েকটি দেশ এই ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করলেও এই কয়েকটি দেশ কিন্তু অনেক দিক থেকেই অনেকটা এগিয়ে রয়েছে। আজ চীন আর আমেরিকার ফিফথ জেনারেশন ফাইটার জেট নিয়ে তুলনামূলক আলোচনা করা যাক। চীনের ফিফথ জেনারেশন ফাইটার জেটের নাম চেংডু J twenty. এই fighterjet MightyDragon নামেও পরিচিত। আমেরিকার ফিফথ জেনারেশন ফাইটার জেটের নাম F thirty five lightning two, অন্য এক নামেও পরিচিত রয়েছে, তা হলো প্যান্থার। চীনের মাইটি ড্রাগনের নির্মাতা সংস্থা চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন আর আমেরিকার প্যান্থারের নির্মাতা লকহিড মার্টিন। দুই বিমানের মূল উদ্দেশ্যই কিন্তু এক, আকাশপথে আধিপত্য কায়েম রাখা। তবে আমেরিকার প্যান্থার আরও কিছু কাজে ব্যবহার করা হয়। MightyDragon প্রথম আকাশে ওড়ে দু হাজার এগারোর এগারোই জানুয়ারি। আমেরিকার প্যান্থার তারও প্রায় পাঁচ বছর আগে, অর্থাৎ দু হাজার ছয়ের পনেরোই ডিসেম্বর আকাশ প্রদক্ষিণ করে। আনুষ্ঠানিকভাবে MightyDragon ব্যবহার শুরু হয় দু হাজার সতেরোর দশই মার্চ আর প্যান্থার দু হাজার পনেরোর জুলাইতে। চীনের কাছে এই বিমান আছে দুশোটি, আমেরিকার কাছে প্যান্থার রয়েছে এগারোশোরও বেশি। এক্ষেত্রে আমেরিকা অনেক এগিয়ে। মাইটি ড্রাগনের মালিকানা শুধু চীনের হাতেই আছে, কিন্তু আমেরিকা ছাড়া আরও সতেরোটি দেশের কাছে প্যান্থার আছে। চীনের মাইটি ড্রাগনের প্রকল্প ব্যয় তিরিশ বিলিয়ন মার্কিন ডলার আর আমেরিকার প্যান্থার তৈরি থেকে তার পুরো মেয়াদের রক্ষণাবেক্ষণের খরচ দুই ট্রিলিয়ন মার্কিন ডলার। বোঝাই যাচ্ছে এই প্যান্থার কত দামি। আকারের দিক থেকে চীনের MightyDragon একটু বড়। এর দুটি ভ্যারিয়েন্ট, এক j20 এ আর J twenty S. J twenty A land based single seater R J twenty S land based twin seater. অন্যদিকে আমেরিকার প্যান্থারেরও একাধিক ভ্যারিয়েন্ট আছে, যেমন F thirty five A land based, F thirty five B land based, F thirty five C carrier based. ভ্যারিয়েন্টের দিক থেকেও কিন্তু আমেরিকা কিছুটা এগিয়ে।
MightyDragon এর দুটি ইঞ্জিন আর প্যান্থারের সিঙ্গেল। গতির দিক থেকে কিন্তু চীনের বিমান অনেক এগিয়ে, ঘন্টায় দু হাজার চারশো সত্তর কিলোমিটার বেগে ছোটে। অন্যদিকে প্যান্থারের গতি ঘন্টায় উনিশশো ষাট কিলোমিটার। MightyDragon একসঙ্গে এগারোটি অস্ত্র বহন করতে পারে আর প্যান্থার পারে দশটি। ড্রাগন দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত র্যাডার চিহ্নিত করতে পারে, প্যান্থার সেক্ষেত্রে পারে তিনশো কিলোমিটার পর্যন্ত। ড্রাগন একসঙ্গে আটটি নিশানায় লক্ষ্যভেদ করতে পারে, প্যান্থার কুড়িটি নিশানায় একসঙ্গে আঘাত হানতে পারে। ড্রাগনে কোনো বন্দুক নেই, কিন্তু প্যান্থারে সেই সুবিধে আছে। একটা কথা এখানে বলে রাখা দরকার, পঞ্চম প্রজন্মের fighterjet তৈরিতে যখন পৃথিবী ব্যস্ত, তখন চীন কিন্তু সিক্স জেনারেশন ফাইটার জেট নির্মাণের কাজে অনেক এগিয়ে গেছে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।